নমস্কার। জীবনটা একা চলার। রাতটা ভীষণ গভীর, রাতটা শেষ হচ্ছে না বাবা। চারিদিকে নিস্তব্ধতা আমাকে গিলে খাচ্ছে। ফ্ল্যাটের একটা ঘরে আমি, তো কি হয়েছে, আরও ফ্ল্যাটে তো কত লোক আছে, তবু আমি পারছি না কেন একা থাকতে। সবাই নিশ্চয়ই ঘুমিয়ে গেছে, কিন্তু আমার চোখে ঘুম আসছে না। একটা সাইকেলের ক্রিং ক্রিং আওয়াজ হলো। বাবা, এত রাতে? ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তিনটে বাজে। চারটে ট্রেনটা ধরবে তো, তাই হয়তো। মায়ের কথা মনে পড়েছে ভীষণভাবে। মা বলতো, আরে গল্পের বই পড়িস না, এবার ঘুমো ঘুমো। ভাবতাম সব উকি মেরে দেখা, সব উকি মেরে দেখা চাই। আর এখন ওই কথা বলার আর কেউ নেই, ওই কথা বলার আর কেউ নেই। হঠাৎ একটা কাক ডাকলো না, কা কা। ওই চোখ দুটো তাহলে লেগে গেছিল। একটু আলো আসছে। কটা বাজে? পাঁচটা। ও পাঁচটা বাজে। একটু শান্তির গভীর রাত্রিটা শেষ হয়েছে, একটু শান্তি, গভীর রাত্রিটা শেষ হয়েছে। তবে সেরকম একটা উপার্জন নেই, তাই মা বিয়ে দিল না। আর আমি তো মেয়ে দেখলে ভীষণ ভয় পাই। বাবা, ওই যে সেদিন কাপড়ের দোকানে বসে কাপড় দেখাচ্ছিলাম, তখন যা কাণ্ড দেখলাম, বাপরে! বউর দামি শাড়িটা কিনে দিতে চাইলো না দেখে স্বামী, স্বামীটাকে যেভাবে ঘুষি মারতে মারতে চুল ধরে টেনে নিয়ে গেল, বাপরে! রক্ষা করো মা। সব মা, সব কালী মা জননী, সব কালী মা জননী। আমি মেয়েদের ধারে পারে নেই বাবা। একটা মেয়ে অবশ্য আমাকে বলেছিল, সে আবার পাঞ্জাবি মেয়ে, পয়সাওয়ালা ঘরের। যেই ওই মহিলার ঘুষি মারার কথা মনে পড়েছে, আমি ফট করে বলে দিয়েছি, আমার মরণ রোগ আছে গো, ওই মেয়ে পালিয়েছে। আমি সারা জীবন একাই থাকবো ভেবেছিলাম। পার্কে পার্কে এক একটা মেয়েকে দেখলাম কান্নাকাটি করছে একদিন, সবাই দেখে চলে যাচ্ছে।
আমিও চলে এলাম সব শুনে। ও মা, আমার পেছন পেছন আমার দরজায় ঠকঠক করে আওয়াজ করলো। খুলে দেখি ওই মেয়েটা। বললাম, কি খেতে দিবি? খিদে পেয়েছি গো। আমি বললাম, আমি তো হোটেলে খাই, রাঁধতে পারি না, মুড়ি খাবে? মেয়েটা বলল, আমি সব পারি। আমি বললাম, এসো তবে ঘরে। সেই ঘরে ঢুকলো প্রথম একটা মেয়ে আমার পাশে। সেই ঘরে ঢুকলো প্রথম একটা মেয়ে আমার পাশে। ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু এ তো দেখি আমাকে একশো বার জিজ্ঞাসা করে কাজ করে, একশো বার জিজ্ঞেস করে কাজ করে, আমার খুব দেখাশোনা করে, জীবনটাই পাল্টে দিল। তার মানে সবাই এক হয় না। তবু আমি জিদ করেছি, বিয়ে করিনি, ভালো আছি, কেউ জোর খাটাতে পারে না। অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টস করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।